এবং স্বামী স্ত্রী অনেক, হয়তো স্ত্রী গরু পালে, গরুটাকে লালন পালন করে, স্বামী খেতে কাজ করে, সন্ধ্যার সময় দুজনে এসে থিয়েটার চর্চা করে। ওটা তারা ওভাবেই তারা বেতন, ওভাবেই তারা থিয়েটারটা করে। রতন থিয়াম, তিনি ভারতের মণিপুরে কৃষকদের নিয়ে থিয়েটার করেন, যারা পাহাড়ে থাকে, পাহাড়ে বাস করে। রতন থিয়াম, তিনি শেক্সপিয়ার বলেন, হেনরি গিবসেন বলেন, সমস্ত জিনিস সে তার ওই ল্যান্ডে ফেলে, ওই গল্পটা তার ল্যান্ডে ফেলে এবং সে অদ্ভুতভাবে রেপার্টরি, তার দলের নামই কোরাস রেপার্টরি থিয়েটার। তিনি এবং অদ্ভুতভাবে তার রেপার্টরিটা দিনে এবং স্বামী স্ত্রী অনেক, হয়তো স্ত্রী গরু পালে, গরুটাকে লালন পালন করে, স্বামী খেতে কাজ করে, সন্ধ্যার সময় দুজনে এসে থিয়েটার চর্চা করে। ওটা তারা ওভাবেই তারা বেতন, ওভাবেই তারা থিয়েটারটা করে। রতন থিয়াম এভাবেই করে, আমরা সংক্ষেপে থিয়ামজি বলি। তিনি পৃথিবীতে রেভলিউশন করেছেন রেপার্টরি থিয়েটারে। এবং তার, আমি যেমন পিয়ার গিয়েন্ট, হেনরি গিবসেনের, আমরা বাংলায় যেমন পীরচাঁদ করেছেন, অদ্ভুত বাংলায় রূপান্তর করেছিল সৈয়দ হক, সৈয়দ শামসুল হক। কি যে চমৎকার একটি কাব্যনাটক হেনরি গিবসেনের, অদ্ভুত। আমি সেইটা রতন থিয়ামের ইয়েটাও দেখেছি, অদ্ভুতভাবে সে তার সংস্কৃতির মধ্যে এমনভাবে মার্জ করে দেন, চরিত্রগুলো মনে হয় যেন ওইটারই গল্প। কিন্তু ওই যে আপনি যেটা বললেন আমাদের ডিক্যাপ্রিওর ভিন্ন সময়, তো উনি যেহেতু পাহাড়ের মানুষ, উনি নিজেই পাহাড়ি, তার শরীর কিন্তু এরকম, সে পাহাড়ে বেড়ে ওঠা মানুষ। তখন পরে সে দিল্লিতে গিয়ে এনএসডিতে পড়েছেন, কিন্তু সে যেহেতু পাহাড়ের মানুষ, তার শিল্পীরা পাহাড়ের মানুষ, পাহাড়ি মাটিতে তারা চলে অভ্যস্ত, পাহাড়ি পোশাক পরে অভ্যস্ত, পাহাড়ি প্রাণীর সঙ্গে মিলেমিশে তারা অভ্যস্ত। কাজে ওই গল্পটাকে সে ওই ল্যান্ডে ফেলে তারপরে নাটকটা তৈরি করে। এবং ওইটা যখন তিনি ইন্টারন্যাশনাল কোনো জায়গায় নিয়ে যান, অদ্ভুত তার রিসিপশন হয়, অদ্ভুতভাবে মানুষ রেসপন্ড করে ওই নাটকের।
Right.